আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ অনেক দিন পরে আমি আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপিটি একটু ইউনিক রেসিপি। আজ আমি আপনাদেরকে রুই মাছের বিরিয়ানি তৈরি করে দেখাবো। নিশ্চয়ই প্রথম শুনছেন রুই মাছ দিয়ে আবার বিরিয়ানি হয়। হ্যাঁ, অবশ্যই হয়। আর এটা খেতে যে এতটাই সুস্বাদু, আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি রান্না করেন তবে বিশ্বাস করবেন যে এটা খেতে ঠিক কতটা সুস্বাদু ছিল। আর সেই সাথে এটা রান্না করতে কিন্তু আপনার টক দই লাগবে না কিংবা বাড়তি কোনো ঝামেলাও করতে হবে না। একেবারে ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে আপনি এই রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আর এর জন্য আমাদের লাগবে রুই মাছ। আমি মাছটাকে আগে থেকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি এবং এর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে সামান্য একটু পরিমাণে হলুদ, মরিচের গুঁড়ো, সামান্য কিছুটা লবণ এবং সেই সাথে আদা রসুনের বাটা হাফ চা চামচ পরিমাণে দিয়ে এই মাছটাকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস প্রায় 1 চা চামচ পরিমাণে, অবশ্যই এটা দিতে হবে, এতে করে আপনি মাছের কোনো আষ্টে গন্ধ পাবেন না। চুলার উপরে আমি একটি প্যান বসিয়ে তাতে 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে বেরেস্তা তৈরি করে নেব প্রথমেই। আর বেরেস্তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচনো দিয়েছি। এটা যখন ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে তেল থেকে তেল ঝরিয়ে তুলে একটি টিস্যু পেপারের মাঝে রেখে দিতে হবে, যাতে করে এক্সট্রা যে তেল সেটা টিস্যু পেপার চুষে নিতে পারে এবং এটা অনেকক্ষণ যাবত মুচমুচে থাকে। এবং এই তেলের মাঝে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোকেও ভেজে নিব। অবশ্যই চেষ্টা করবেন বেরেস্তা করা তেলের মাঝেই পুরো রান্নাটা করতে, এতে করে আপনার বিরিয়ানির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তবে দর্শক, আমার আজকের এই ভিন্ন স্টাইলের রুই মাছের বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে লাইক করে রাখবেন। এবার আমি এই তেলের মাঝে দিয়ে দিলাম সাদা দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ এবং তেজপাতা দুটো, এবং দিয়ে দিয়েছি পেঁয়াজ মাঝারি সাইজের দুটো কুচি করে রাখা। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে লেগে ধরতে না পারে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। আমি কিন্তু এখানে কাঁচামরিচের ফালিও দিয়েছি 4-5টা। তারপরে আদা রসুনের বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে, জিরা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। মশলাটাকে একটু ভুনে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, প্রায় 1 মুঠ ধরে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। এবং সেই সাথে জয়ত্রী 2 টুকরো দিয়ে দিলাম। এটা দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, না থাকলে স্কিপ করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে কাঁচা স্মেলটা চলে যাবে সে পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ এর সাথে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি।
এবং ঝোলের উপরে আমি কিছু আলু দিয়েছি টুকরো করে কেটে রাখা, কারণ আমার বাচ্চারা আলু পছন্দ করে। আপনারা আলুটা খেতে না চাইলে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে এবং মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়ে আমি মাছটাকে রান্না করছি প্রায় 20 মিনিট মতো। আর এরই মাঝে আমাদের বিরিয়ানির যে মাছটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। ঝোলটা যখন নিচে চলে যাবে সে পর্যায়ে এটাকে নামিয়ে রাখতে হবে সাইডে। এরপর আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল, 4টা সাদা এলাচ, একটা কালো এলাচ এবং দারচিনি, তেজপাতা একটি এবং জিরা ফোড়ন দিলাম। এটা অবশ্যই দেবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। এরপরে আমি চাল দিয়ে দিলাম 500 গ্রাম পরিমাণে এবং হাফ কাপ পরিমাণে মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা যদি না থাকে তবে সেক্ষেত্রে এটা না দিতেও পারেন, তবে ডালটা দিলে একটু বেশি ভালো লাগে তাই আর কি। তারপরে আমি এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে আমি চালটাকে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চালের মাঝে একটি ঝনঝনে আওয়াজ আসছে বা চালটা ঝরঝরে হয়ে পাতলা হয়ে আসছে। চালটা নাড়তে নাড়তে যখন এরকম পাতলা অনুভূত হবে সেই পর্যায়ে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। আমি এখানে 500 গ্রাম চালের জায়গায় প্রায় ডাবল পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়েছি এবং 4-5টা মুখ চিড়ে রাখা কাঁচা মরিচ দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10-15 মিনিট রান্না করছি। যখন এই চালটা এরকম উপরে উঠে আসবে ভাত হয়ে, সেই পর্যায়ে আমি আগে থেকে রান্না করে রাখা মাছ এবং আলুগুলোকে চার সাইডে বিছিয়ে দিচ্ছি এবং এগুলো দেওয়া হয়ে গেলে উপরে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব এবং সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণে ঘিও দিয়ে দিব। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবং তারপরে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আমি রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে সব কিছু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। দর্শক, ফিরে এলাম প্রায় 20 মিনিট পরে, আর এর মাঝে আমাদের এই রুই মাছের বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। আর এটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে সেটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তবে এই বিরিয়ানিটা নাড়ার আগে অবশ্যই মাছগুলোকে একটি আলাদা প্লেটে তুলে নিতে হবে, এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না। এবং তারপরে সার্ভিং প্লেটের মাঝে আমি এই বিরিয়ানিটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা যদি বিশ্বাস না করেন যে এটা খেতে ঠিক কেমন হবে, তাহলে অবশ্যই একবার হলে বাড়িতে এই বিরিয়ানির রেসিপিটি ট্রাই করে দেখেন। আমার বিশ্বাস খেয়ে খুবই ভালো লাগবে। আর এটা খেয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না রেসিপিটি অবশ্যই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।